বিপ্লবের মালিকানা কারো একার না, এটি সার্বজনীন, সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সারা বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই সমাবেশ, ছাত্র সমাবেশ। এখানে বার্তাটা হচ্ছে আমাদের বরাবরের মতো বার্তা, আমরা হচ্ছে বাংলাদেশের সংকটে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা অর্জনের জন্য, গণমাধ্যমের স্বাধীনতার জন্য, অন্যায়ের বিরুদ্ধে, তারপর জুলুমের বিরুদ্ধে বিগত এক যুগের বেশি সময় আমরা জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সংগ্রামে ছিলাম। ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর ছিল। গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, সেই বিপ্লবের মালিকানা কারো একার না, এটি সার্বজনীন, সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের, সারা বাংলাদেশের নিপীড়িত জনতার। এটা হচ্ছে আমাদের বার্তা যে ভবিষ্যতে যেন কোনো দল বা কোনো গোষ্ঠী ফ্যাসিজমের সৃষ্টি করতে না পারে, সেটা আমাদের চেষ্টা থাকবে।
বিএনপি তথা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ছাত্রদল কতটুকু প্রস্তুত?
বিএনপির একটি সহযোগী সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান। তারেক রহমান সারা জীবন সংগ্রাম করেছেন এই দেশের মানুষের অধিকার রক্ষার্থে। এই জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালীর জন্য আমরা সবসময় গণতান্ত্রিক গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা সারা জীবন রাজপথে থাকব।